আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
বাজার যাচ্ছে মাঝামাঝি, খুব হাই ফাই না, মানে খেতির ব্যাপারে কেনার সুবিধা খুব আজকের বাজারে
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে জেটুয়া বাজারে যদি কোনো কাস্টমার আসে এই হাড্ডি গাবি কিনতে, তাইলে খুব ভালোভাবে কম বাজেটে কিনতে পারবে।
খুবই স্বল্প মূল্য, ভালোভাবে দেখে শুনে কিনতে পারবে, যাচাই করে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম। আমার দর্শকের জন্য কি আজকে ধামাকা অফার থাকবে? আপনার হাড্ডি গাবির 10টি গরু আছে, সব ধামাকা একটা অফার থাকবে।
হ্যাঁ অফার আছে, আমার আছে বর্তমানে 10টি গরু আছে, ধামাকা অফার হবে আজকে।
যাক, লাটের প্রথম গরু থেকে আমরা ছোট গরু থেকে শুরু করি।
প্রথমত বকনা গরু, হ্যাঁ
আচ্ছা, গরুটা কি কনসেপ্ট হবে?
কনসেপ্ট হবে ইনশাল্লাহ।
দাঁতে কয়খান আছে?
এটা আদাত বকনা, হ্যাঁ এটা বকনা, এটা বকনা আর কি, পুরাজ বকনা বুঝলেন, জার্সি বকনা।
বকনা। ও আদাতে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা কুরাজ বকনা।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন আজকে বাজারে?
এটা চাষি 44,
44। একটু কম দামে দেন না আজকের বাজারে।
কিনা বেশি আপনার 40, চাওয়া দাম 44 আর কি।
ও আচ্ছা আচ্ছা, আর ধামাকা অফারে আর একটু।
এটা দাম কত? ধামাকা অফার আছে।
আচ্ছা, পরবর্তী গরুটা।
পরবর্তী গাবি,
আচ্ছা গাভী, এটা দাঁতে কয়খান আছে?
হ্যাঁ এটা আড্ডা, হ্যাঁ কনসেপ্ট হবে শিওর।
8 দাঁতের গাভী, কনসেপ্ট হবে? শিওর। যাক, এটা কি কোনো আছে কনসেপ্ট আছে কি?
আছে আছে,
কয় মাসের?
এটা 3 মাস, হ্যাঁ
3 মাস। যাক মাশাআল্লাহ, 3 মাসের কনসেপ্ট অবস্থা কত হলে ছাড়বেন?
এটা 32।
32।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, 32 কনসেপ্টের গাভী কিন্তু 32-এ পেয়ে যাচ্ছেন, দেখেন।
হ্যাঁ দেখেন আপনি দেখেন,
আচ্ছা, পরবর্তী গাভীটা,
দেখেন মাশাআল্লাহ লাল।
এটা কি কনসেপ্ট নেবে?
না এটা কনসেপ্ট নেই আপাতত নাই ভাই, মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা মাংসের জন্য। আচ্ছা, কতটুকু মাংস হবে এটা?
এটা আপনার আছে 50-60 কেজি ওজন আছে।
50-60 কেজি।
হ্যাঁ গরুটা
আচ্ছা, 50-60 কেজি হইতে পারে আনুমানিক।
হ্যাঁ হতে পারে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম চাচ্ছি আপনার 42,
42 চাওয়া দাম, তাহলে তো আরো দাম কমবে।
চাওয়া দাম, দাম কম আছে আরো।
আচ্ছা আচ্ছা,
খদ্দের কাছে না আসলে কিনা বেচা হয় না, তুই কথা বলা কথা।
হ্যাঁ তাই। আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়তে পারবেন?
এটা
নগদ নিলে ক্যাশে?
37,000।
37।
হ্যাঁ আর নাউজুবিল্লাহ, না না এ কি করেন, এ কি 25 গরু?
25-এ হয় না? 25-এ হবে না তাই? আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা
দেখেন এটাও আড্ডা, হ্যাঁ
8 দাঁতের। আচ্ছা, এটা কি কনসেপ্ট নেবে?
নেবে। দেখেন আপনি পিছনে দেখেন, চেক আছে, দেখেন গা ডাকে আছে বর্তমান, আপনি দেখতে পাবেন, আপনি বুঝবেন সবাই।
আচ্ছা, কিছু আচ্ছা ডাকে আছে তাই তো? আচ্ছা আচ্ছা, ক্যামেরায় দেখাচ্ছি, যারা কিনবে তারা কিন্তু বুঝে নেবে।
হ্যাঁ বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়বেন?
এটা ছাড়া দাম 36
হ্যাঁ 36, একদম লাস্ট ক্যাশে নিলে।
লাস্ট ক্যাশে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গাভিটা, পরবর্তী গাভীটা একটু 6 দাঁতের গাভী দেখেন, বড় ধড়ক কিন্তু গাভীটা রয়েছে দেখেন, শিং মাথা কোয়ালিটি ফুল গরু দেখেন, লম্বা চওড়া।
এটা 6 দাঁত। হ্যাঁ
কিন্তু যদি এই গরুতে কোনো খামারি যদি বীজ দেয় 500 টাকা বিদেশি যে কোনো বীজ ডাকে আছে,
হ্যাঁ দেখেন, এটাও ডাকে আছে আপনার। হ্যাঁ এটা ডাকে আছে, চেক করবেন, কালকে আমি ধরে রাখতে পারিনি গরু ইনশাল্লাহ।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা লেজটা দেখেন প্রিয় দর্শক, দেখেন ডাকে আছে, লেজটা বা পাছা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ দাগ আছে, আপনি দেখেন
আচ্ছা আচ্ছা, কয় মাসে ও ডাকে আছে, এটা তো কোনো।
ডাকে আছে ভাই। এটা
আচ্ছা কত হইলে ছাড়বেন?
এটা 42 ছাড়া দাম।
42।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 42-এর গরু দেখলেন একদম, এর থেকে আর কম করা যাবে না।
তো আলোচনা সাপেক্ষে 1000 কম হলো, এ বলা কয় আর কি।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে আরো কম থাকবে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা পরবর্তী গরুটা, পরবর্তী গরুটা 8 দাঁতের গরু দেখেন প্রিয় দর্শক, এটা কি কনসেপ্ট নেবে?
বেশি বোঝা ভরা যাবে না। এটা 8 দাঁত, ফুল দাঁত। হ্যাঁ হোয়াটসঅ্যাপ নেবে ভাই, শিওর।
শিওর? যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন এখানে এক জোড়ার গাবি দেখতে পাচ্ছেন, তিনটাই কিন্তু কনসেপ্ট নেবে, চারিটাই, একটা গরু কিন্তু কনসেপ্ট নেবে না, আর প্রত্যেকটা গরু কনসেপ্ট থাকবে এখানে দেখতে পাচ্ছেন।
এর বাটে দুধ আছে বুঝছেন, বাটে দুধ আছে, তার মানে বাচ্চা ছিল।
আচ্ছা পরবর্তী গাবিটা,
এটা দাম শুনলেন না কিন্তু, দাম শুনলেন।
হ্যাঁ ও দামটা, আচ্ছা দামটা বলেন। এটা
এর দামটা 38।
38। যাক মাশাআল্লাহ, 38-এর গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আচ্ছা পরবর্তী,
দেখেন
দাঁতে কয়খান আছে এটা? এদিক সমান।
সমান ভাই,
আচ্ছা আচ্ছা, সমান বয়স প্রিয় দর্শক দেখেন। এটা কি আছে ডাক নেবে?
বলতে পারবো কিনা
আচ্ছা আচ্ছা, এটা মাংসের জন্য আর কি। কতটুকু মাংস হইতে পারে?
এটা আপাতত 50 কেজি আছে ভাই।
কত হইলে ছাড়বেন?
এটা 38।
25 করা যাবে না? শুনলাম বাজারে নাকি 25,000 টাকার।
এটা 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, 4 দাঁতের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মাংস কতটুকু হবে?
এটা আপনার 70 কেজি।
এটা কি আপনার হিট নেবে?
হ্যাঁ হিট নেবে এটা, এটা বাচ্চা ছিল।
যাক মাশাল্লাহ, এক ধড়ক লম্বা দেখেন, এটা বাচ্চা ছিল সেই অবস্থায় কিন্তু কিনা নিয়ে আসা হয়েছে দেখেন, কনসেপ্ট নেবে। প্রিয় দর্শক এটা কত হইলে ছাড়বেন?
এটা 52 ভাই।
52।
হ্যাঁ কম ভাই আছে, 1000 দেবেন।
আর একটু কম করা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা।
এটা দেখেন, এটা 6 দাঁত আছে।
আচ্ছা 6 দাঁতের গরু প্রিয় দর্শক দেখেন, গাভী কত সুন্দর বড় বড় গাভী, 6 দাঁতের।
হ্যাঁ
এটা কনসেপ্ট নেবে?
এটা নেবে, এটা বাটে দুধ আছে আপনার।
যাক বাটে দুধ আছে।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, দেখেন প্রিয় দর্শক বাটটা ধুয়ে দেখাচ্ছে, হয়তো দুধ পড়ছে দেখেন।
এই দেখেন, তারপরে কনসার্টে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ দুধ ধুয়ে দেখাচ্ছে প্রিয় দর্শক দেখেন, আপনারা কনসেপ্টের জন্য কিন্তু এটা নিতে পারেন। গাভীটা দেখেন।
কুরাস মডেল আছে।
ক্রস মডেল, বড় বড় সাইজের। এতে কিন্তু যে বীজ বিদেশি শাল বা কুরাস যেগুলো বীজ দিলে এতে কিন্তু বড় বড় বাছুর হবে।
শাওয়াল জাতের বীজ দেওয়া যায়।
আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন ওটা?
এটা 52 ভাই, 52 50।
হ্যাঁ, 52। আর একটু কম হবে না? 50। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, 50-এর গরু আপনারা পেয়ে যাচ্ছেন। কুরাস জাতের বড় সাইজের গাভী দেখেন প্রিয় দর্শক।
হ্যাঁ এটা ফুল দাঁত ভাই,
আচ্ছা, ফুল দাঁতের গাভী দেখতে পাচ্ছেন, দেখেন ফুল দাঁতের গাভী। ওটা কনসেপ্ট নেবে
নেবে ভাই, বাটে দুধ ভাই।
বাটা দুধ।
হ্যাঁ এ বেশি টানা যাবে না, দেখাতে পারবেন আপনি, বাট দেখান তো
যাক মাশাল্লাহ, দেখেন ওই বাটটা দেখেন প্রিয় দর্শক, বাটটা দেখলেন আপনারা, অবশ্যই কনসেপ্ট নেবে। দেখেন এটা গ্যারান্টি আছে। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা 56
56। বরাবর করা যাবে না?
বরাবর না।
50 করা যাবে। এক জোড়ার গরু তো ভাই, ওটা 50 দিচ্ছেন, এটা 50 দিতে পারেন তো।
হ্যাঁ না ভাই, ও মেলা ভালো
দেখেন তাই
ওর সাইজ
প্রিয় দর্শক দেখেন, ভাইজান শোনেন, আপনার এখানে কত পিস গাভী আছে?
আমার আছে বর্তমান আছে 10 পিস ভাইয়া।
আচ্ছা, 10 পিস গাভী কোনো দর্শক যদি নেই, ধামাকা স্বরূপ অফার স্বরূপ কত দিতে পারবেন এক রেটে?
ভাই একটা একটা হিসাব না করে তারপরে বলা যায় না।
হ্যাঁ, তারপরও 40 এক রেটে 40 করে, এখানে 10 পিস 40 করে দিতে পারবেন না?
তারপর 40 করে দেন। হ্যাঁ এক রেটে 40 করে, 40 করে। হ্যাঁ
35 করে দেওয়া যাবে না?
40 40 আবার।
40। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন, 60, 70, 55-এর গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 40 করে। দেখেন আজকের ধামাকা অফার কিন্তু 40 করে। দেখেন দেখেন প্রত্যেকটা গরু কনসেপ্ট নেবে, কিন্তু একটা গরু কনসেপ্ট নেবে না, সবগুলা গরু কিন্তু কনসেপ্ট নেবে। দেখেন 40 করে, 40-এর গরু আপনারা দেখেন, দেখেন 40 করে। আজকের ধামাকা অফার কিন্তু 40-এর গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দেখেন 40-এর গরু দেখেন। আচ্ছা, আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ সবুজ, ফোন নম্বর 01925077520।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জেঠু হাট।
আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখবো প্রিয় দর্শক, এই সাইডে আরো কালেকশন আছে প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো আছে, আল্লাহ ভালো রেখেছেন।
যাক, আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আমার কাছে 6 পিস আছে।
6 পিস। আচ্ছা, এক মাথা দিয়ে দেখান তো পাইকারি দরদাম। প্রিয় দর্শক, লাল কালারের একটি গাভী দেখবো, এটা কি কনসেপ্ট হবে?
এই ভাই দাও,
এটা কি কনসেপ্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
কনসেপ্ট হবে? যাক মাশাআল্লাহ, কনসেপ্টের একটি গাভী দেখতে পাচ্ছেন, ডাক দেশে পাছাটা দেখায় প্রিয় দর্শক, দেখেন পাছা দেখলে বুঝতে পারবেন ডাকের গরু কিন্তু।
ডাকতেছে ডাকতেছে।
দেখেন আপনারা বারবার কমেন্টসে বলেন যে গাভীগুলো কনসেপ্ট হবে কিনা। দেখেন, আচ্ছা এটা কত হইলে ছাড়বে?
এটা 47 হলে বেচা যাবে, 46 হলে বেচা যাবে।
47। আর একটু কম করা যাবে না? আচ্ছা 46, ধামাকা অফার তো থাকবেই। যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা
ওটা একই দাম।
এটা কনসেপ্ট,
হ্যাঁ, না, ও
এটা কনসেপ্ট হবে।
হবে হবে।
আচ্ছা, বডি দেখেন, বডি ফিগার দেখেন প্রিয় দর্শক, এটা আপনারা বিদেশি কুরাজ বা ফ্রিজিয়ান যে কোনো বীজ দিতে পারবেন, এতে আপনারা সবকিছু এ করতে পারবেন। আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটার দাম ওই 48,000।
48,000 না?
হুম,
48-এর গরু দাঁতে কয়খান আছে?
সমান বয়স আছে।
সমান বয়স, যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী করে দুই দাঁত বয়স।
দুই দাঁতের গরু কত দিচ্ছেন আজকে বাজারে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
ও, কত দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি 65।
65। 65-র গরু, যাক মাশাআল্লাহ, কুরাস।
তারপরে ক্রস।
আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী এটার দাম আছে 45।
45। 45-এর গরু দাঁতে কয়খান আছে?
সদর বয়স।
এটা কি ইয়ে নেবে?
সে কনসেপ্ট নেবে, কনসেপ্ট নেবে,
কনসেপ্ট নেবে। যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে যে চারটি গরু দেখলেন, সব চারটি গরু কিন্তু কনসেপ্ট নেবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
সব কনসেপ্ট নেবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটার পাছা ঘুরাই দেন, পাছাটা ঘুরাই দেন। দেখেন বড় বড় সাইজের কিন্তু কুরাস জাতের গরু দেখেন, এটা কি কনসেপ্ট নেবে?
কনসেপ্ট নেবে মানে 7 দাঁত বয়স।
দেখেন পাছা দেখলেই কিন্তু বোঝা যায়, বা তোলা দেখেন, দুধের বাটটা দেখেন, সব কিন্তু বাছুর ছিল, অবশ্যই কিন্তু কনসেপ্ট নেবে প্রত্যেকটা গরু।
তলা তলা দেয়।
এটা দাঁতে কয়খান আছে?
এটা 4 দাঁত।
চার দাঁতের গরু কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা 55 হলে বিক্রি হবে লাস্ট।
55 লাস্ট। আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী ওটা সমান বয়স, এটা কনসেপ্ট নেবে।
সমান বয়স নেবে। আচ্ছা, মাংস আনুমানিক কত হতে পারে?
মানুষ দুই মণ।
এটা দুই মনের একটু বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুই মনের একটু বেশি হবে নাকি?
না, ওটা হালকা তো, ওটা
আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাআল্লাহ। আমি চাচ্ছি কি যে আপনার এখানে কত পিস গরু আছে?
6 পিস।
6 পিস গরু কোনো দর্শক যদি নেই, ধামাকা স্বরূপ আপনি কত দিতে পারবেন এক রেটে?
ওই যন্ত্রণা 50 করে দেওয়া যাবে সব।
50, 40 কো দেওয়া যাবে না?
50। না না, শোনা তো কম বেশি আছে, 60-65 করে।
যাক, হ্যাঁ, আপনার গরু তো একটু বড় বড় সাইজে দেখতে পাচ্ছি। 50, 45 করা যাবে না?
না না না,
আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আমার দর্শকের জন্য আপনি ফোন নাম্বারটা একটু বলেন।
01931 030।
আচ্ছা আচ্ছা।